অনেক দিন আগের কথা, জঙ্গলের ছোট্ট একটা গাছে বাস করত টুনি আর টোনা। তাদের দিন খুব সুখে শান্তিতেই চলছিল। এরই মধ্যে জঙ্গলে এক দুষ্ট শিয়ালের উপদ্রব ঘটে। শেয়াল যখন যেখানে যার ডিম পাচ্ছিল বা ছোট ছানা পাচ্ছিল সব খেয়ে সাবাড় করে দিচ্ছিল। এই নিয়ে পুরো জঙ্গলে আতঙ্ক ছড়িয়ে পড়ল। হঠাৎ একদিন টুনি টোনাকে বলল, কি গো টোনা, শুনছো? আমার তো ডিম পাড়ার সময় হয়ে এসেছে, কিন্তু আমার তো খুব ভয় করছে। ওই দুষ্ট পাজি শেয়ালটা যদি আমাদের ডিমগুলোও খেয়ে নেয় তখন কি হবে? টোনা তখন বলল, গিন্নি, তুমি ভয় পেও না, আমাদের ছানাদের বা আমাদের ডিমের কিচ্ছু হবে না। আমরা সব সময় পালা করে আমাদের ডিমগুলো পাহারা দেব, আর আমাদের ছানারা বড় না হওয়া পর্যন্ত আমরা বাসা ছেড়ে যাবই না। এভাবে থাকতে থাকতে কিছুদিনের মধ্যে টুনি চার চারটে ডিম পারল। আর একদিন টোনা এবং টুনি দুইজনেরই প্রচণ্ড খিদে পেয়ে যায়। তাই তারা একটু কাছেই খাবারের সন্ধানে দুজনেই বেরিয়ে পড়ে। আর এরই মধ্যে দুষ্ট লোভী শিয়ালটা তাদের বাসায় ঢুকে সবগুলো ডিম খেয়ে ফেলে। কিছু সময় পর টোনা আর টুনি বাসায় ফিরে ডিমগুলো দেখতে না পেয়ে ঠিকই আন্দাজ করে নেয় ডিমগুলো কি হয়েছে। টুনি খুব কাঁদতে থাকে আর টোনাকে দোষারোপ করতে থাকে, তোমার জন্যই আমার ডিমগুলোকে দুষ্টু শিয়াল খেয়ে ফেললো। তোমাকে বলেইছিলাম কোনো ব্যবস্থা করো, তুমি কিছুই করলে না। এখন আমার ডিমগুলো কোথা থেকে এনে দেবে বলো? আমার কত সুন্দর সুন্দর ছানা হতো, আমাকে আমার ছানার মুখগুলোও দেখতে দিল না। টোনা এবার একটু রেগে গিয়েই বলল শিয়ালের উপর প্রতিশোধ নেবে। তাই সে ড্রাগনের বাড়ির কাছে গিয়ে একটা বাড়ি বানালো আর সেখানে থাকতে শুরু করলো। এভাবে আরও কিছুদিন চলে গেল। এরপর আবারও টুনির ডিম পাড়ার সময় চলে এলো। টুনি এবার ডিমও পারলো। তারপরে টুনি এবং টোনা দুইজন ড্রাগনের ডিম নিয়ে এসে নিজের বাসার সামনে রাখলো। আর দুষ্টু শিয়াল যখনই না এলো, এসে দেখলো সুন্দর সুন্দর বড় বড় ডিম। ডিমগুলো দেখে শিয়াল তো লোভ সামলাতে পারছিল না, তার জিভ দিয়ে জল ঝরতে শুরু করলো। আর শিয়াল মনে মনে ভাবলো,
এত বড় বড় ডিম তো এখানে বসে খাওয়া যাবে না, তার চেয়ে আমি জঙ্গলের ভেতরে নিয়ে যাই আর ওখানে গিয়ে সময় নিয়ে মজা করে খাবো। আহা, কত বড় বড় ডিম!
দুষ্টু শিয়াল এবার ড্রাগনের ডিমগুলো মুখে নিয়ে দৌড়ে পালালো জঙ্গলের ভেতর। আর এদিকে ড্রাগন বাড়ি ফিরে তার ডিম দেখতে না পেয়ে খুব জোরে জোরে হুঙ্কার দেওয়া শুরু করলো।
টোনা
ভয়ে ভয়ে ড্রাগনের কাছে এসে বলল,
ড্রাগন ভাইয়া, আমি দেখেছি তোমার ডিমগুলো কে নিয়ে গেছে। এই জঙ্গলে একটা দুষ্ট শিয়াল এসেছে আর সেই সবার ডিমগুলো খেয়ে নিচ্ছে। তোমার ডিমগুলো ওই নিয়ে গেছে জঙ্গলের গভীরে। তাড়াতাড়ি যাও নিজের ডিমগুলোকে বাঁচাতে চাইলে।
ড্রাগন এবার জোরে জোরে হুঙ্কার ছাড়তে ছাড়তে জঙ্গলের ভেতরে চলে গেল আর গিয়ে দেখতে পেল শেয়াল তার ডিমগুলো খেতে বসেছে। ড্রাগন তার মুখ থেকে আগুন বের করে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দিল আর শেয়াল ছুটতে ছুটতে দূরে পালিয়ে গেল অন্য জঙ্গলে। এই জঙ্গলে আর কখনো শিয়ালের দেখা পাওয়া যায়নি। আর টোনাটুনিও সুখে শান্তিতে বসবাস করা শুরু করলো। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। নতুন নতুন এই ধরনের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।